ডিমের ডেভিলই বলো বা ডিমের চপ, কয়েকজন বন্ধুর জন্য বানিয়েছিলাম আর তারা খেয়ে এত প্রশংসা করেছে, তাই জন্য রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি এই 8টা মতো ডেভিল বানিয়েছিলাম আর এখানে তার জন্য 4টে আলু নিয়েছি। প্রথমেই আলুর খোসাটাকে ভালো করে ছিলে নিয়ে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আলুটাকে দিয়ে এবার এখানে 4টে সিটি দিয়ে নিতে হবে। 4টে সিটি দিয়ে সঙ্গে সঙ্গে প্রেশার কুকারের গ্যাসটাকে রিলিজ করে প্রেশার কুকারটা খুলে নেবে, না হলে কিন্তু আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে মোটামুটি ওই 6 থেকে 7টা ডিম নিয়েছি। ডিমগুলোকেও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে যে কোনো একটা হাতা দিয়ে এরকম স্ম্যাশ করে নেবে। ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এইরকম হাফ করে কেটে নিয়েছি। এই কাটিংটা কিন্তু তোমরা সুতো দিয়েও করতে পারো, তাহলে আরও সুন্দর হয়। কড়াইয়ের মধ্যে কিছুটা দিয়েছি সর্ষের তেল। পেঁয়াজটাকে একদম কুচিয়ে কেটে রেখেছিলাম, তো সেইটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এই স্ম্যাশ করে রাখা আলুটাও এর সঙ্গে মিশিয়ে দেব। এবার পেঁয়াজের সাথে ভালো করে আলুটাকে মেশাতে হবে আর এই সময় কিছু মশলাও এর মধ্যে দিতে হবে। এইবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে ভাজা জিরে, ভাজা ধনে, ভাজা মৌরি সব কিছুই কিন্তু আমি আগে ভেজে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়েছি অল্প করে গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো চিনি আর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব মশলাগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প করে ব্রেড ক্রামও দিয়েছি যাতে আলুর ভিতরে কোনো রকম আর্দ্রতা না থাকে। ব্যাস, ডিমের ডেভিল করার জন্য যে আলুটা সেটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটুখানি ঠান্ডা করে নেব। আদা রসুনের পেস্ট আমি যেহেতু আলুতে প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য আলুর পুরটা তৈরি করার পর আমি কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে একটুখানি আদা রসুন দিয়ে আবার পুরটাকে আর একবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু কড়াইতে প্রথমেই তেল দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভাজবে। আর এখানে দেখে বুঝতেই পেরেছো যে ডিমের ডেভিলগুলো কি করে তৈরি করতে হবে। ডিমের ওপরে নিচে একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে আলুর পুরটাকে দিয়ে ডিমের মতোই এরকম লম্বাটে ধরনের একটা শেপ দিয়ে নিতে হবে। এবারে একটা লিকুইড ব্যাটার তৈরি করতে হবে। 3 চামচ মতো নিয়েছি ময়দা আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এটা জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে রেখে দিতে হবে। এর মধ্যে ইচ্ছে করলে অল্প করে কিন্তু লবণও দিতে পারো। আমি আর এখানে লবণ দিইনি, অল্প অল্প করে জল দিয়ে এইরকম পাতলা একটা ব্যাটার তৈরি করেছি। আর একটা থালার মধ্যে বেশ খানিকটা নিয়েছি ব্রেড ক্রামস, হাত দিয়ে একটু এগুলোকে গুঁড়িয়ে নিচ্ছি। এইবার প্রসেসটা কিন্তু ভালো করে দেখে নাও। প্রথমে একটা ডেভিল নিয়ে ময়দার ব্যাটারে দিয়েছি, তারপরে সেখানে একটু গুলিয়ে নিয়ে সেটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে ক্রাম্বিং করে নিয়ে আবার ময়দার মধ্যে আর একবার দিচ্ছি, আবার একটু গুলিয়ে নিয়ে এটাকে আবার ব্রেড ক্রামে দেবো। এভাবে দুবার কোট করলে কিন্তু ওপরটা বেশ সুন্দর মচমচে হয়। তবে চাইলে এটা একবারও কোট করতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। তো আমি সবগুলো ডিমের ডেভিল এইভাবেই কিন্তু তৈরি করে নিচ্ছি।
আর আমি এটাকে কালকে ভাজবো, তো সেই জন্য এয়ারটাইট কন্টেনার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তোমাদের সুবিধের জন্য আরও একটা দেখিয়ে দিচ্ছি। ওই একই প্রসেসে প্রথমে ময়দার গোলার মধ্যে দিয়ে ভালো করে এর গায়ে মাখিয়ে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিতে হবে। আবার ওই ময়দার গোলার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। একটু দু হাত ইউজ করে করবে, তাহলে কিন্তু এগুলো তৈরি করতে আর কোনো রকম অসুবিধা হবে না। দেখো, সবগুলো ডেভিল আমি এখানে তৈরি করে রেখে দিয়েছি। আর যেহেতু এগুলো আমি কালকে ভাজবো, তো সেই জন্য এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে এগুলোকে ফ্রিজে রেখে দেবো। এইভাবে তৈরি করে ফ্রিজে রেখে তোমরা কিন্তু অনেক দিন স্টোরও করে রাখতে পারো। যখনই বাড়িতে কোনো গেস্ট আসবে বা নিজেদেরও খেতে ইচ্ছে করলে ফ্রিজ থেকে বের করলে একটা দুটো ভেজে নিয়ে খেতে পারবে। ভালো করে টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে টিফিন বক্সগুলো আটকে দিয়েছি। এবার এটাকে ফ্রিজে রেখে দিলাম। এটা হলো পরদিন সকালে। দেখো, এগুলো কিন্তু আমি একদম ডুবো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই ডিমের ডেভিলটা ডুবো তেলেই ভাজবে, তাহলে চারিদিকটা সুন্দর করে ভাজা হবে। একটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এইবার আমি সার্ভ করব। বাজারেও এই প্লেটগুলোর মধ্যেই দেয়, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো ডিমের ডেভিলটা দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ কুচি, আর এখানে একটু কাসুন্দি আর টমেটো কেচাপ। এর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।